আসসালামু আলাইকুম। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন যেন আমি নির্বাচন নির্বাচন বলি। হ্যাঁ, ওই ছোটবেলার ওই কবিতাটার মতো হয়ে গেছে। সবাই এখন নির্বাচন নির্বাচন করতেছে, আর বর্তমান সরকার অনির্বাচিত সরকার। এটা শোনার পর বুঝছেন মনটা খুব খারাপ হয়ে গেল। সন্ধ্যার সময়, হ্যাঁ আমি সন্ধ্যার সময় নজরে পড়ছে, সারাদিন আর অনলাইনে আসি নাই। ছাদে যে রেলিংয়ে হেলান দিয়ে চিন্তা করতেছিলাম, সত্যি তো এই সরকার তো কোনো ভোট নিয়ে আসে নাই কারো, এটা তো নির্বাচিত সরকার না, অনির্বাচিত সরকার। এদেরকে কে ভোট দিল? হ্যাঁ, এই সরকারের কে ভোট দিল? কে ভোট দিল বলার সঙ্গে সঙ্গে বুঝছে দেখি আকাশটা লাল হয়ে গেছে। হঠাৎ দেখি আকাশ লাল হয়ে গেছে, সংসদ ভবনের আকাশ লাল হয়ে গেছে। তারপর দেখি একে একে ভোটার আসতেছে, শহীদরা আসতেছে, সংসদ ভবনের আকাশে বুক চিতায় বলতেছে, আমি ভোট দিছি, আমি ভোট দিছি, ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমি ভোট দিছি। মুগ্ধ এসে বলতেছে, পানি লাগবে পানি, আমি ভোট দিছি আমি। ওইখানে ওই যে সুজন রিক্সাওয়ালা, সেও আকাশে সেলুট দিয়ে বলতেছে, আমি ভোট দিছি আমি। হ্যাঁ, এরাই ভোট দিছে, ওরা ভোট না দিলে কিভাবে উনি আসলেন, কিভাবে ক্ষমতায় বসলেন? আটই আগস্টে উনি যখন চেয়ারে এসে বসলো, সারা দেশের মানুষ সবাইকে মেনে নিছেন না, অর্ধেক দেশের অর্ধেক মানুষ মনে করছে উনি আবার কেন আসলো, উনি কি করবে। কিন্তু ধীরে ধীরে উনার কর্ম দিয়ে উনি মানুষের মন জয় করে নিছে। আট মাস পর দেখেন উনার প্রতিটি কথা সত্যি হতে যাচ্ছে। উনি কিন্তু বলছিলেন, অনেক আগে বলছিলেন, ইয়াংদেরকে জায়গা ছেড়ে দিতে হবে, যুব সমাজকে জায়গা ছেড়ে দিতে হবে, আমাদেরকে সরে যেতে হবে। মানে বয়স্ক মানুষগুলাকে সরে যেতে বলতেছে, জওয়ানদেরকে জায়গা ছেড়ে দিতে বলতেছে, তাদের হাতে দেশ তুলে দিতে হবে। এই কথাগুলো উনি বলতেছিলেন, ওনার নিজের মুখে বলছেন।
যে তরুণদের হাতে এই পৃথিবী ছেড়ে দেওয়া দরকার। তারা আরেক জগতের মানুষ, আমরা তাদেরকে আটকে রেখেছি। আমরা যারা বয়স্ক তারা পুরনো চিন্তা, পুরনো ধারণা, পুরনো কাঠামো নিয়ে তাদেরকে আটকে রেখেছে। নতুনরা তাদের নতুন ধারণা, নতুন চিন্তা, নতুন কাঠামো নিয়ে অগ্রসর হবে। এই পথ ছেড়ে দিতে হবে। কাজে আমরা বলছি যে সমস্ত দায়িত্ব তাদের হাতে ছেড়ে দেওয়া, যত তাড়াতাড়ি পারি তাড়াতাড়ি ছেড়ে দেওয়া। আমাদের পথ হলো তাদেরকে ভাবা দেওয়া যে চলো।
এই আনন্দ শোভাযাত্রায় কি আপনারা ইঙ্গিত পান নাই? জুলাই অভ্যুত্থানটার চেতনা পুরা ভরপুর ছিল না, পুরা জুলাই আগস্টের চেতনায় ভরপুর। তার মানে উনি যা বলছেন দেশকে সেদিকে নিয়ে যাচ্ছেন। উনি বলছেন কিন্তু জওয়ানদের হাতে সবকিছু ছেড়ে দিতে হবে, এবং জওয়ানদের হাতে ছেড়ে দিবে বলেই তো ওই যে এনসিপি পার্টি, এই যে বিএনপি বারবার বলে যে নির্বাচন দিতে হবে, নির্বাচন বিলম্বিত করা যাবে না, ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে। বলার পিছনে কারণ আছে তো, বিএনপি বুঝা ফেলছে তো, আমরা সাধারণ মানুষরা বুঝতেছি না, বিএনপি বুঝবে না। ওরা হলো পোর খাওয়া রাজনীতিবিদ, গত ষোলো বছর ওরা ফাইট দিছে তো ভাই, ওদের উপরে জুলুম হয়েছে, অত্যাচার হয়েছে, মামলা হয়েছে, জেলে গেছে, বাড়ি ছাইরা পালাইছে, সবই ঠিক আছে। তারা কিন্তু বুঝতে পারতেছে যে বর্তমান সরকার গোপনে একটা দল গঠন করতেছে, গোপনে না ভাই, প্রকাশ্যে একটা দল গঠন করে ফেলাইছে। আর এই দলটার পিছনে সমস্ত ইসলামিক মাইন্ডের যতগুলা দল আছে সবাই আছে, সব দিক থেকে আছে, ফাইন্যান্সের দিক থেকেও আছে, মন থেকে সাপোর্ট আছে, বুদ্ধি পরামর্শের দিক থেকে আছে, সব কিছু ভাই এই দলের পিছনে আছে। সরকারের ছত্র ছায়া থেকে যদি একটা দল হয়ে যায়, আর ওই দল যদি নির্বাচনে সুযোগ সুবিধা নিয়ে নেয় এবং নির্বাচনের আগে যদি পুরা দেশে তাদের সেটিংটা কইরা ফেলাইতে পারে, অলরেডি তো তারা তাদের প্রার্থী নির্বাচন করতেছে, কোথায় কাকে দিবে, কার বিরুদ্ধে কাকে দাঁড় করাইবে, এইসব চলতেছে। এই কথাগুলো আমার না, বিএনপি হাইকমান্ড তারেক রহমান সাহেব বলছে যে ওনারা তো ভিতরে ভিতরে নির্বাচন শুরু কইরা দিছে, কিন্তু আমিও বলি হ্যাঁ নির্বাচন শুরু কইরা দিছে, নির্বাচন হয়ে যাবে, নির্বাচন অবশ্যই হবে দুই হাজার ছাব্বিশের জুনে, জুনের পরে যাবে না, জুনের আগেই নির্বাচন হবে। ওইটাই রোড ম্যাপ, ওই রোড ম্যাপ অনুযায়ী সবাই নির্বাচনে নাইমা যান। ওনারা নাইমা গেছে এবং অনেক দূর আগায় গেছে। এবং এই জুলাই গণ অভ্যুত্থান থেকে যে দলটা জন্ম নিল, যে দলটা আজকে সংসদ ভবনের আকাশে আইসা জানায় দিয়া গেল যে আমরা নির্বাচন করছি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে, আর ইউনূস স্যার তো বলেই আমি জওয়ানদের হাতে সবকিছু ছেড়ে দিতে চাই। ওই হিসাবে এই দলটাকে ভয় পাবার কারণ আছে অনেকের। কারণ কি জানেন, এই দলটা আসলেই অনেক দূর আগায় গেছে। কিভাবে আগায় গেছে আমি একটুখানি বুঝায় বলি, কেউ কিছু মাইন্ড করবেন না। ধরেন জামাত ইসলামকে আপনি সামনে আনবেন, আনলে একটা কলঙ্ক আছে, ওই যে একাত্তরের ওই কলঙ্ক যে ওনারা স্বাধীনতার পক্ষে না। তার মানে কি, জামাত নিজেও কিন্তু এটা বুঝতে পারে যে হ্যাঁ আমরা সামনে পরে যাব। ওই যে ডক্টর ইউনূস স্যারের মতো ওই একই আদর্শ ওনারাও চায়। এটা আমার ব্যক্তিগত ধারণা যে এই জওয়ানদেরকে জুলাই গণ অভ্যুত্থানের সাথে যারা জড়িত ছিল তাদেরকে সামনে এগিয়ে দিবে আগামী নির্বাচনে, এবং তারা কিন্তু শক্ত প্রতিদ্বন্দ্বী, এইটা কিন্তু বিএনপি বুঝতে পারছে, যার জন্য ওনারা বারবার নির্বাচন চায়, কারণ সরকারের ছত্র ছায়া, এটা কিন্তু সত্যি কথা। আপনি যে কোনো অ্যাঙ্গেলে বিচার করেন না কেন, সরকারের সাপোর্ট আছে এই দলের পিছনে, সরকারের সাপোর্ট আছে, এইটা কিন্তু বিএনপি বুঝতে পারছে। যার জন্য বর্তমানে কিন্তু আওয়ামী লীগের চেয়েও বেশি বিপদে আছে বিএনপি। এটা বিএনপি বুঝতে পাইলেই বলতেছে তাড়াতাড়ি নির্বাচন দেন, কিন্তু তাড়াতাড়ি নির্বাচন এখন কিভাবে দিবে? যেহেতু আপনারা ডেডলাইন দিয়ে দিচ্ছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে। এখন যদি আপনাদের কথাটা মেনে নেয়, তার মানে আপনাদের কাছে হার মাইনা গেল বর্তমান সরকার, এবং এই হারের বোঝা কিন্তু যায় পড়বে এই এনসিপির উপরে। বর্তমান যারা এই সরকারের সাপোর্ট দিতেছে ওরা কি করবে জানেন? যখনই আপনারা বলবেন ডিসেম্বরে নির্বাচন দিতেই হবে, ওরা বলবে যে আমরা নির্বাচন করব না এখন, আমরা ডিসেম্বরে নির্বাচন করব না, আমরা জুনে নির্বাচন করব। এখন বলেন সরকার কত বড় প্যাচে পড়লো না? ওনাদের ছাড়া, এতগুলা দল ছাড়া নির্বাচন করতে পারবেন? শুধু এক বিএনপি কে নিয়ে বা বিএনপির অঙ্গ সংগঠন যারা আছে তাদের দিয়ে নির্বাচন করলে নির্বাচন হবে? হবে না। আওয়ামী লীগ সরকারও তো নির্বাচন করছিল বিএনপি কে বাদ দিয়া, ওই নির্বাচন কি গ্রহণযোগ্যতা পাইছে? পায় নাই। তার অর্থ কি দাঁড়াইলো? এনসিপি, জামাত, সব ইসলামিক দল এবং বিএনপি তার অঙ্গ সংগঠন সবাই মিলে একটা নির্বাচনে আসতে হবে দুই হাজার ছাব্বিশের জুন মাসে, ওই অঙ্কটি আগাইতে হবে। ডিসেম্বরে যদি নির্বাচন না করাইতে পারেন আপনারা, ধরে নিলেন আপনারা অনেক দূর পিছায় গেলেন, এবং এই পিছায় যাওয়াটা কিন্তু আপনাদের নির্বাচনে যায় দুই হাজার ছাব্বিশের জুনে এফেক্ট করবে। হ্যাঁ, এটার প্রভাব পড়বে যদি আপনারা আদায় না করতে পারেন ডিসেম্বরে নির্বাচন। আর নির্বাচন যদি জুনে হয়, তার মানে কি বর্তমান যে পার্টি ওরা জিতা গেল, কারণ ওরা তো চায় সংস্কার, বিচার, সবকিছুর পরে নির্বাচন, আর ওই নির্বাচনই হইতে যাচ্ছে জুনে। শুনেছি সংবিধানে লেখা আছে এই দেশের মালিক জনগণ। যদি এই দেশের মালিক জনগণ হয়, তাহলে জনগণের মনের কথা বুঝার চেষ্টা করেন, জনগণ কি চায় সেটা বুঝার চেষ্টা করেন, জনগণ যেগুলো অপছন্দ করে সেগুলো বন্ধ করেন। আজও প্রথম আলোতে অনেক কিছু নিউজ আছে, টেম্পো স্ট্যান্ড নিয়ে আপনারা আপনারা নিজেরা নিজেরা মারামারি কইরা একজন গুলিবিদ্ধ হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে অথবা মারা গেছে, এবং আরেক জায়গায় এক মহিলার ওই যে সুদের টাকা আদায় করতে যায় আপনাদের এক নেতা গায়ে হাত তুলছে, প্রথম আলোতে আছে, প্রথম আলোতে। এগুলা বন্ধ করতে হবে। সবাইকে বুঝান, সামনে ইলেকশন, হ্যাঁ নির্বাচন, যে নির্বাচনের জন্য আমরা পাগল হয়ে গেছি, ওই নির্বাচন সামনে। আর এই নির্বাচনে যদি আপনারা ক্ষমতায় আসতে চান, জনগণের মন জয় করেন। জনগণের মন জয় করার একটাই রাস্তা, একটাই রাস্তা, শান্তি, শান্তি, শান্তি। উচ্ছৃঙ্খলতা দিয়া, জুলুম কইরা মানুষের ভিতরে ভয় ঢুকায়া রাজনীতি করেন না, ঠইকা যাবেন, ঠইকা যাবেন। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।